নমস্কার বন্ধুরা, আজ আমি আপ্পে প্যানে তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে বেকিং পাউডার ছাড়া চিতই পিঠার recipe. একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে আর খেতে এতটাই অসাধারণ হয় আর আপনারা দেখা মাত্রই বানাতে পারবেন। আজ আমি কেনা চালের গুঁড়ো দিয়ে কোনো রকম ছাঁচ ছাড়াই একদম ঝটপট এই চিতই পিঠার recipe তৈরি করে দেখাবো। অনেক বন্ধুরাই আছেন যারা চিতই পিঠা তৈরি করতে ভয় পান। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক চিতই পিঠেগুলো আমি কিভাবে তৈরি করেছি। আর ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়েছি আমি একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিয়েছি এক বাটি আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আর চাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর লাগবে আমাদের একদম উষ্ণ গরম জল, যাতে ঠান্ডাটা কেটে যায় জলের। এরপর অল্প অল্প জল দিয়ে আমরা ব্যাটার তৈরি করে নেব। একবারে যদি খুব বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে দলা দলা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, চালের গুঁড়োর একদম গাঢ় একটা পেস্ট আমরা তৈরি করেছি। চালের গুঁড়োর এই পেস্ট আপনারা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেবেন। এখানে দেখুন কত সুন্দর গাঢ় করে তৈরি করেছি। এখন যেই কাজটা করব চলুন দেখে নেবেন। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করলে দেখবেন আপনাদের চিতই পিঠা খুব সুন্দর হবে। এখানে লাগবে আমাদের মিক্সির জার, তার মধ্যে চালের গুঁড়োর পেস্ট পুরোটাই ঢেলে দেব। যেহেতু দোকানের কেনা চালের গুঁড়ো, তাই আমরা ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে এখন বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। টোটাল আমরা 2 বাটি জল দিয়েছি। এখন আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়োর লিকুইডটা পুরো ঢেলে দিচ্ছি। আর কতটা স্মুথ হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে একবার চিতই পিঠা করে দেখবেন একদম পারফেক্ট হবে। এখন আপনাদের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আর খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেবেন, কারণ আজ আমরা বেকিং পাউডার ছাড়াই চিতই পিঠা তৈরি করব, তাই ফেটিয়ে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সি। এবার হাতার মধ্যে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন একটা স্তর পড়ে গেছে হাতার পেছনে, আর এইভাবে আঙুল দিয়ে লাইন টেনে দেবেন, আর লাইনটা মিশে না গেলে বুঝতে পারবেন একদম পারফেক্ট হয়েছে। এখন এই চালের গুঁড়োর ব্যাটার 10 মিনিট রেস্টে রেখে দেব, তারপর পিঠেগুলো তৈরি করব। এখন আমরা একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তেল, আর তার সাথে 1 চামচ নর্মাল জল নিয়ে নিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই জল আর তেলের মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি করে নিলে তাহলে পিঠে তৈরি করতে ভীষণ সুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা পিঠেগুলো ভেজে নেব। আজ আমরা চিতই পিঠেগুলো তৈরি করব আপ্পে প্যানের মধ্যে। গ্যাসের উপরে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে গরম করে তারপর তেল ব্রাশ করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, তেল জলের মিশ্রণ খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা আগে থেকে তৈরি করে রাখা চালের গুঁড়োর ব্যাটার দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে পিঠেগুলো তৈরি করে নেব। এইভাবে একবার আপনারা তৈরি করে দেখবেন চিতই পিঠেগুলো এতটাই ফুলকো ফুলকো হবে, দেখা মাত্রই আপনাদের বানাতে ইচ্ছে করবে। যারা চিতই পিঠা তৈরি করতে পারেন না তারাও পারবেন। এখন আমরা 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখন আমরা চিতই পিঠেগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নেব। আর দেখুন নিচটাও কত সুন্দর কালার এসেছে, আর কত সহজেই চিতই পিঠেগুলো উঠেও যাচ্ছে, একটুও লেগে যাচ্ছে না। আর দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, আর এই চিতই পিঠেগুলো খেতেও ততটাই টেস্টি হয়। এখন আমরা নাবিয়ে নেব। তারপর গরম গরম আপনারা গুড় দিয়েও খেতে পারবেন, কিংবা চাইলে দুধের মধ্যেও দিতে পারবেন। তাহলে দুধ চিতই পিঠা তৈরি হয়ে যাবে। বেকিং পাউডার ছাড়াও যে চিতই পিঠা এত সুন্দর তৈরি করা যায় সেটা আপনারা দেখে আশা করছি বুঝতেই পেরে গেছেন বন্ধুরা। এখন আবার তেল জলের মিশ্রণটা দিয়ে ব্রাশ করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। এখন আমরা আবার দিয়ে দেব চালের গুঁড়োর এই ব্যাটার। দেখুন আপনারা চাইলে একটু খালি রেখে দিতে পারেন, আমি দুরকমভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই ব্যাটার দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে যাবে, তাই একটু খালি রাখলেও অসুবিধে নেই। আপনাদের কাছে যেটা সুবিধে মনে হবে সেইভাবেই আপনারা তৈরি করবেন। ব্যাটার দিয়ে দেবার পর আবার কিন্তু 2 মিনিটের জন্য ঢেকে দিতে হবে।
2 মিনিট হয়ে গেছে আর ওপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঢাকনাটা তুলে নিয়ে একইভাবে দেখুন আমি উঠিয়ে দিচ্ছি পিঠেগুলো, আর একটুও কিন্তু লেগে যাচ্ছে না। এখন আমরা এই পিঠেগুলো নামিয়ে নেব। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে যদি এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই একইভাবেই বাকি পিঠেগুলো আমরা তৈরি করে নেব। তাহলে আপনারা দেখেই নিলেন কত সহজে বেকিং পাউডার ছাড়াও পিঠে তৈরি করা যায়। আর এখানে দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করে চিতই পিঠে তৈরি করবেন, তাহলে 3 থেকে 4 দিন এই রকম সফট থাকবে, একটুও শক্ত হবে না। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা জালিদার হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। তারপর কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই চিতই পিঠার recipe. কোনো রকম ছাঁচ ছাড়া বা বেকিং পাউডার ছাড়াই তৈরি করে নিলাম, আর আপনারা চাইলে কড়াইতেও তৈরি করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.